আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা পিঠা খাওয়ার ভিডিও শেয়ার করব। মানে আমরা সবাই মিলে বাইরে পিঠা খেতে গিয়েছিলাম, সেই ভিডিওটাই শেয়ার করছি। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন, আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। তো আমরা পিঠা খেতে চলে এসেছি। আর এই ভিডিওটা আমার যখন একটু বেশি শীত ছিল তখন করা। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমরা পিঠার দোকানের সামনে চলে এসেছি। বাচ্চারা সবাই ভাপা পিঠা খেতে চাচ্ছে। তো ভাপা পিঠা খাওয়ার জন্য আমরা এখানে বসে আছি। আর গরম গরম একটা করে ভাপা পিঠা তুলছে আর আমাদেরকে খেতে দিচ্ছে। তো ভাপা পিঠা বরাবর আমাদের পছন্দ। আর আমরা যে কয়েকজন গিয়েছিলাম সবাই বলছিলাম ভাপা পিঠা খাবো। তো আমার ছেলেটা বলছে যে আমি ভাপা পিঠা খাবো না, আমার ছেলে বলছে আমি মুড়ি মাখানো খাবো। আর মুড়ি মাখানো কেন খেতে চাচ্ছে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আগে ভাপা পিঠাগুলো খেয়ে নিই। তো ভাপা পিঠাগুলো যদিও বাহিরের বানানো, তারপরে অনেক ভালো ছিল, গুড়গুলো অনেক টেস্টি ছিল। তো সবাই মিলে আমরা ভাপা পিঠা খেয়ে নিলাম। এবার ছেলের আবদার রক্ষা করার জন্য মুড়ি নিলাম। এখানে মুড়ি নেওয়ার কারণ হচ্ছে ওই যে কাপটার ভেতরে যে মুড়ি দিয়েছে সে কারণে আমার ছেলে ওটাতে করে মুড়ি খেতে চাচ্ছে। আর মুড়িটা ছিল অনেক ঝাল ঝাল টেস্টি। তো মুড়িটাও আমরা সবাই মিলে খেয়ে নিলাম। মুড়ি খাওয়ার পরে তারপরে আমরা হচ্ছে আবার অন্য দোকানে গিয়ে অন্য কিছু খাবো ভাবলাম, তারপরে উঠে গেলাম। তো বা মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে এরকম বাইরে গেলে বাচ্চারা অনেক খুশি হয়। আর খুব একটা টাকাও হচ্ছে দরকার হয় না, অল্প টাকা দিয়ে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের খাবার খাওয়া যায়। দশ টাকা, বিশ টাকা, তিরিশ, চল্লিশ টাকা সর্বোচ্চ প্লেটের চটপটি ফুচকা। তো ওই দোকানে খাওয়া দাওয়ার পরে আমরা হচ্ছে আর এক দোকানে চলে আসছি খাওয়ার জন্য। আর আমরা এখানে হচ্ছে ছোলা মাখানো খেয়েছিলাম। তারপরে বাচ্চারা অনেক বায়না করছিল যে এরকম করে হচ্ছে আলু বিক্রি করছিল, এটাকে কি আলু বলে জানি না, তো পটেটো ফ্রাই সম্ভবত, এই যে গোল গোল করে মোড়ানো, ওইটা আপনারা হচ্ছে কমেন্ট করে জানাবেন এটার নাম কি। তো এখানেও খাওয়ার জন্য বসে আছি আমরা। তো প্রথমে আমরা মনে করেছিলাম এটা হচ্ছে বিশ টাকা পিস, পরে আমাদেরকে দিয়েছে যখন তখন বলেছে এটা পঁচিশ টাকা পিস। যাই হোক, এখানেও আমরা চার পিস নিয়েছিলাম। তো একসাথে অনেকগুলো হচ্ছে ভাজতে দিচ্ছে, এখান থেকেই আমাদেরকে দিয়ে দেবে। তো এগুলো অনেক টেস্টি ছিল খেতে, কিন্তু আমাদের কাছে অনেক ভালো লেগেছিল। সাথে অনেক মশলা টশলাও দিয়েছিল, সস দিয়েছিল। তো বাচ্চারাও ভীষণ খুশি হয়ে খাচ্ছে। আর গরম গরম মুচমুচে এটাও খেয়ে নিলাম। তারপরে বাসায় চলে আসলাম।